Suspense Night Volume 3.
Suspense night volume 3 audio সিরিজের জন্য আমরা খুঁজে নিচ্ছি সেই সমস্ত প্রতিভাবান লেখক বা লেখিকাদের, যাদের লেখা গল্প এবার শুধু ডায়েরির পাতায় নয়, আমরা সেই গল্পের প্রাণ প্রতিষ্ঠা করে সকলের সামনে অডিও স্টোরির মাধ্যমে তুলে ধরে তার প্রতিভার যোগ্য সম্মান দিতে চাই। সাসপেন্স নাইট ভলিউম 2 শেষ হওয়ার পর থেকেই বহু গল্প আমাদের কাছে আপনারা লিখে পাঠিয়েছেন, তার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের পাঠানো গল্পগুলো থেকেই বেশ কিছু বাছাই করা গল্প আপনারা শুনতে পাবেন সাসপেন্স নাইট ভলিউম 3-তে। সাসপেন্স নাইট ভলিউম 3-তে আজ আপনারা শুনবেন শুভঙ্কর মজুমদারের লেখা সঙ্গিনী। গল্পের প্রধান চরিত্রে হীরব, সবুজ এবং প্রার্থনা। শুরু হচ্ছে আজকের গল্প সঙ্গিনী।
গাছের আড়াল থেকে আস্তে করে মাথাটা বার করে একবার তাকালো হীরব, কিন্তু পর মুহূর্তেই আবার গাছের পিছনে লুকিয়ে পড়ল সে। এমন সময় কে যেন এসে ওর মাথার পিছনে একটা গাঁটটা মারল। পিছন ফিরে হীরব দেখল সবুজ ও তার দলবল ওকে ঘিরে দাঁড়িয়ে আছে।
কিরে, কি দেখছিস বলতো?
হীরবের সবুজকে একেবারে পছন্দ নয়। ওরা সব সময় হীরবের পিছনে লাগে, তাকে নিয়ে মজা করে। হীরবের এইসব একেবারেই পছন্দ না। ও আসলে একটু শান্ত স্বভাবের। হীরবের থেকে কোনো উত্তর আসছে না দেখে সবুজ নিজেই একবার গাছের পিছনে তাকায়, তারপর বলে,
আরে উফ, কি মাল মাইরি, কি ফিগার, কে রে এটা?
সবুজের দলের একটা ছেলে বলল,
মেয়েটা মনে হয় নতুন এসেছে এখানে। কালকেও ওকে ওই গোলাপ বাগানে বসে থাকতে দেখেছি বস।
এই মেয়েটাকে তো আমার চাই। তোরা দেখিস যেন কেউ ওর দিকে নজর না দেয়, নজর দিলে।
কথাটা শেষ না করেই সবুজ তার একটা হাত ওর গলার সামনে নিয়ে এলো। বোঝাতে চাইল মেয়েটার দিকে কেউ নজর দিলে তার গলা কেটে দিতে সে পিছপা হবে না। হীরক বুঝতে পারল কথাটা তাকে উদ্দেশ্য করেই বলা হলো। হীরক বলল,
আমি কিছু জানি না, আমি এখান থেকে যাচ্ছিলাম। কে কোথায় বসে আছে না দাঁড়িয়ে আছে সেই বিষয়ে আমি কিছুই জানি না।
সবুজ আস্তে করে হীরকের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল,
আহারে, ও বেচারা কি করবে? ও তো এখান থেকে শুধু যাচ্ছিল, ও তো কিছুই জানে না। শোন, যদি তোকে আর একবার ওই মেয়েটার কাছে দেখি না, তাহলে বুঝে নিবি তুই আর পরের দিনের সূর্য দেখতে পারবি না। যা, এবার পালা এখান থেকে।
না, সবুজের সঙ্গে লড়াইতে ও জিততে পারবে না। ওর চেহারাটা হীরবের প্রায় দ্বিগুণ। তার থেকে বুদ্ধিমানের কাজ হলো এখান থেকে কেটে পড়া। পরের দিন সকালে হীরক যখন পুকুরের ধার দিয়ে হাঁটছিল তখন সে দেখল সবুজ ও তার দলবল বেশ উত্তেজিত হয়ে কিছু একটা নিয়ে আলোচনা করছে। কিছুই ঘটেনি এমন একটা ভাব নিয়ে সে পুকুরের একটা ধারে এসে বসল। জায়গাটা থেকে সবুজদের আলোচনা কানে আসতে লাগলো হীরকের। যদিও তার হাবভাব দেখে মনে হচ্ছিল সে ওই বিষয়ে কিছু শুনতেই পাচ্ছে না, শুধু প্রাকৃতিক দৃশ্য দেখার জন্যই সে এখানে বসেছে। তবে সবুজদের মধ্যে হওয়া আলোচনা থেকে সে বুঝল আগের দিন হীরক বেরিয়ে আসার পরেই সবুজ গেছিল ওই মেয়েটার কাছে। সম্ভবত মেয়েটা ওকে একেবারেই পাত্তা দেয়নি। পাত্তা না পেয়ে সবুজ যখন মেয়েটার উপর একটু জোর খাটাতে যায় তখনই মেয়েটাও সবুজকে মারতে আসে। মেয়েটার সেই রূপ দেখে সবুজ সেখান থেকে পালিয়ে আসে। এই আলোচনা শুনে হীরক মনে মনে হাসতে থাকে, যদিও ওর মনের হাবভাব ওর মুখে ফুটে ওঠে না। ও তাকিয়ে থাকে পুকুরের অন্য পাড়ে থাকা সর্ষের ফুলের ক্ষেতটার দিকে। সকালের হলুদ আলোতে ফুলগুলো যেন আরো বেশি উজ্জ্বল হয়ে উঠেছে। কিন্তু একটু পরেই সে দেখল সবুজ এসে ওর পাশে বসেছে। সে সবুজকে যেন সবেমাত্র এখানে দেখল এমন একটা ভাব করে বলল,
আরে সবুজদা, এখানে এত সকালে মর্নিং ওয়াক করছো?
তুই এখানে কি করছিস?
এই তো বসে আছি। তুমি বললে বাগানে যেতে না, তাই আর ওখানে যাব না। এখন থেকে শুধু এই পুকুর পাড়েই আসব।
ঠিক আছে ঠিক আছে, অনেক বুঝতে পেরেছি, যা, তোকে ক্ষমা করে দিলাম।
তুই চাইলে বাগানে যেতেই পারিস।
হিরফ মনে মনে একটু হাসল, তারপর অবাক হবার ভান করে বলল,
ওখানে গিয়ে যদি ওই মেয়েটার সাথে কোনো কারণে দেখা হয়ে যায় তখন কি হবে? কাল তো তুমি বললে।
ধুস, ওইসব মেয়েদের উপর আমার খুব বেশি একটা সময় ইন্টারেস্ট থাকে না। ওরকম হাজার একটা মেয়ে আমাকে তাদের সন্তানের বাবা বানাতে বসে আছে। ওইসব সাধারণ মেয়েদের আমি পাত্তাও দিই না।
হিরফ মনে মনে বলল,
কে কাকে পাত্তা দেয় না সেটা ভালোই জানা আছে। ঠিক আছে সবুজদা, ওই বাগানটা সত্যিই আমার খুব পছন্দের ঘোরার জায়গা।
সবুজ হিরফের মাথায় একটা গাঁটটা মেরে চলে গেল। আজকের গাঁটটাটা কেন জানি ওর খুব বেশি জোরে লাগলো না। সে পুকুর ছেড়ে বাগানের দিকে হাঁটতে থাকলো আর মনে মনে সে বলল,
ওই মেয়েটা যখন সবুজের মতো ছেলেকেই পাত্তা দিল না, তখন আর আমাকে কি পাত্তা দেবে? ওরকম সুন্দরী মেয়ে আমার ভাগ্যে নেই। মেয়েটা ভালো দেখতে, যদি আবার দেখা হয় দূর থেকেই দেখব, এটাই যথেষ্ট। এর বেশি কিছু আমি আশা করি না।
বাগানে ঢুকে বড় বটগাছটার সামনে গিয়ে দাঁড়ালো হিরফ। এই গাছটাকে বেয়ে একটা খুব সুন্দর লতানে গাছ উপরে উঠে গেছে। সেই লতানো গাছে বেশ বড় বড় নীল রঙের ফুল ফুটে আছে। সে মন দিয়ে ওই গাছের ফুলগুলো দেখছিল। ঠিক এমন সময় কে যেন এসে তার পাশে দাঁড়ালো। ও গাছ দেখতে এতটাই মগ্ন ছিল যে পাশে এসে কেউ দাঁড়িয়ে আছে সেটাও খেয়ালই করেনি। পরে একটা স্নিগ্ধ গলার আওয়াজে ওর হুঁশ ফিরল। কেউ একজন জিজ্ঞাসা করল।
ফুলগুলো খুব সুন্দর, তাই না?
হিরফ পিছন ফিরে দেখল ওর সামনে দাঁড়িয়ে আছে কালকের সেই মেয়েটা। মেয়েটাকে দেখে হিরফ এতটাই বিস্মিত হয়ে গেছিল যে প্রথমে সে কোনো কথাই বলতে পারছিল না। মেয়েটা একটু হেসে সেই স্নিগ্ধ গলায় বলল।
কি ভূত দেখলে নাকি?
হিরফ নিজেকে যথাসাধ্য সামলে নিয়ে বলল,
না না, তা কেন, আসলে ফুলগুলো দেখতে দেখতে এতটাই হারিয়ে গিয়েছিলাম যে তোমাকে আর খেয়াল করিনি।
হ্যাঁ, ফুলগুলো সত্যি খুব সুন্দর।
তুমি কি এখানে নতুন?
হ্যাঁ, এই তো দিন পাঁচেক হলো। তুমি কি এখানেই থাকো?
হ্যাঁ, আমি তো জন্ম থেকেই এখানে।
তাহলে তো তুমি এখানে সবাইকে চেনো।
হ্যাঁ, এখানের সবাইকে আমি চিনি। কিন্তু কেন বলো তো?
আরে আর বলো না, কাল একটা ছেলে এসে আমাকে বলল তোমাকে আমার পছন্দ হয়েছে, আমি চাই আমি তোমার সন্তানের বাবা হতে, এই সুযোগ থেকে আমাকে বঞ্চিত করো না, করলে তোমারই লোকসান। বোঝো কি কাণ্ড।
ওটা হলো সবুজ, এক নম্বরের হারামি ছেলে।
আমার ছেলেটাকে একেবারেই পছন্দ হয়নি। চেহারাটাই যা বড়, মাথায় ঘিলু বলতে কিচ্ছু নেই।
হ্যাঁ, ওর মাথায় ঘিলু বলতে কিছুই নেই, তবে আমার মাথায় কিন্তু যথেষ্ট ঘিলু ভর্তি আছে, তাই আমি ওর থেকে একটু সাবধানেই থাকি।
তাই নাকি? সে তো খুবই ভালো কথা। যাই হোক, আমার নাম প্রার্থনা।
বলেই মেয়েটা ওর হাতটা হীরবের দিকে বাড়ালো। হীরব ওর নাম বলে প্রার্থনার সাথে হ্যান্ডশেক করল। হীরবের মনের ভয়টা এখন অনেকটাই কমে গেছে।
গাছের ওপরে উঠবে? এই যে লতানো গাছটা আছে, এটা বেশ সহজে ওপরে ওঠা যাবে।
সেটা আর কঠিন কি, আমি তো প্রায়ই এই গাছে উঠে বসে থাকি। এই গাছের উপর থেকে পুরো বাগানটা দারুণ দেখায়।
আমি যেদিন এখানে এসেছি সেদিন থেকেই এই গাছে চড়ার শখ, কিন্তু একা গাছে ওঠার সাহস পাচ্ছিলাম না।
তাতে কি হয়েছে, আমি আছি তো, চিন্তা নেই, কিচ্ছু হবে না।
জায়গাটা খুব সুন্দর,
সত্যিই তাই, আমি প্রায়ই এই গাছের উপরে বসে থাকি।
মনে হচ্ছে এখানেই থেকে যাই।
হ্যাঁ, একদম ঠিক।
এই শালা, গাছ থেকে নিচে নেমে আয়।
কি হয়েছে? ওরা ডাকছে কেন?
মনে হয় তোমার সাথে বসে গল্প করাতে সবুজের খুব রাগ হচ্ছে। তুমি ওকে পাত্তা না দিয়ে আমাকে পাত্তা দিয়েছ, তাই।
তা তুমি কি করবে এখন?
ওর সাথে আমি পেরে উঠব না, আমি পালাবো এখন এখান থেকে। বেশ কিছুদিন বাইরে বেরোবো না, পারলে পরে এই জায়গা ছেড়েই চলে যাব।
এত ভীতু কেন তুমি? ওর ভয়ের থেকে কতদিন তুমি পালাবে? সোজা গিয়ে ওর চোখে চোখ রেখে বলো, তুমি যা করেছো বেশ করেছো।
ওর চেহারা আমার দ্বিগুণ, আমাকে একেবারে দুটুকরো করে কাককে খাইয়ে দেবে।
ধুস, আসো তো নিচে দেখি কি হয়।
বলেই প্রার্থনা সোজা নিচে নেমে এলো। হীরবও প্রার্থনার সাথে নিচে নেমে সবুজের সামনে এসে দাঁড়ালো। সবুজ প্রচণ্ড রেগে বলল,
তোকে আমি মেরেই ফেলবো। বললাম না, মেয়েটার দিকে যাওয়ার চেষ্টাও করবি না। মেয়েটা শুধু আমার, ওর দিকে কেউ হাত বাড়ালে সেই হাত আমি কেটে ফেলবো।
আমি কার সাথে গল্প করব সেটা সম্পূর্ণ আমার বিষয়। আমার তোমাকে পছন্দ নয় সেটা তো তোমাকে আগেই বললাম, আবার কেন এখানে এসেছো?
এটা আমার এলাকা, এখানে সবকিছু আমার পারমিশন নিয়ে আমার ইচ্ছাতেই হয়। তুমি শুধু আমার। দেখি দেখি কে আমাকে আটকাতে পারে।
প্রার্থনা তাকালো হীরফের দিকে। বেচারা খুব ভয়ে ভয়ে আছে, কিন্তু সে কোনো রকমে সাহস জোগাড় করে সবুজকে বলল,
কে কাকে পছন্দ করবে সেটা তার ব্যক্তিগত বিষয়, এই বিষয়ে তোমার ঢোকা ঠিক নয় সবুজদা।
ঠিক আছে চল, আমার সাথে লড়াই কর, যদি জিততে পারিস তাহলে মেয়েটা তোর, আর হারলে তোকে আমি কেটে দু টুকরো করে দেবো। বল, রাজি?
ওকে একদম ভয় পাবে না। আমি বলছি, আমি প্রথম যেদিন এখানে আসি সেদিনই আমার তোমাকে পছন্দ হয়েছিল। ভেবেছিলাম তুমি এসে আমাকে প্রপোজ করবে, কিন্তু তুমি দূর থেকেই আমাকে দেখে গেছো। আজ তোমার সাথে এই জন্যই আলাপ করলাম, কারণ আমার তোমাকে ভালো লেগেছে।
হীরব বিস্মিত হয়ে তাকিয়ে থাকলো প্রার্থনার দিকে। কি বলছে এই মেয়েটা? প্রার্থনার ওকে পছন্দ? বড় শক্তিশালী সুদর্শন সবুজকে ছেড়ে সেই প্রার্থনা বেছে নিয়েছে তাকে। ঠিক সেই মুহূর্তে হীরবের কি মনে হলো কে জানে, হীরব তার হাতের নখগুলোকে বসিয়ে দিল সোজা সবুজের চোখের উপর। মুহূর্তের মধ্যে অন্ধকার নেমে এলো সবুজের সামনে। যন্ত্রণায় ও মাটিতে পড়ে গেল। সবুজের দল সেই দৃশ্য দেখে তখনই ওখান থেকে পালালো। হীরব এবার পা দিয়ে একের পর এক লাথি মারতে থাকলো সবুজের পেটে। ক্ষণিকের উত্তেজনা শান্ত হতে হীরব দেখল সে কি করে ফেলেছে। সবুজ প্রায় আধমরা হয়ে পড়ে আছে মাটিতে। ওর হাত পাগুলো যেন একটু একটু নড়ছে। দেখে অনুমান করা যায় ও এখনো মরেনি। হীরবের মনের ভয়টা এবার ফিরতে আসছিল। এমন সময় প্রার্থনা তার মিষ্টি গলায় বলল,
অভিনন্দন, তুমি জিতেছো।
হীরব এখনো নিজেকে ঠিক সামলে উঠতে পারেনি, তাই প্রার্থনার কথাগুলো ঠিক ওর কানে গেল না। আবার প্রার্থনা হীরফের কাছে এসে বলল,
তারপর আমাকে জিতে কেমন লাগছে?
জিতে মানে?
ওই যে সবুজ বলল, যে জিতবে আমি তার। তুমি জিতেছ, এখন আমার ওপর অধিকার শুধু তোমার।
তুমি সত্যিই আমার? শুধু আমার? তোমার মতো মেয়ে আমাকে পছন্দ করলো কেন?
কারণ তুমি সাহসী কিন্তু শান্ত। এবার বিপদে পড়লে সঙ্গিনীকে বাঁচাতে জীবন পর্যন্ত বাজি দিতে পারো। আমি তোমার মতো কাউকেই চাইছিলাম। আমি চাই আমার পরবর্তী সন্তানদের বাবা তুমিই হও। তোমার জিন আমার।
সত্যিই তুমি আমাকে তোমার সন্তানের বাবা করবে?
তুমি বেস্ট বাবা হবে। এর আগে আমি আরো 8 জনের থেকে গর্ভবতী হয়েছি, কিন্তু কেউ তোমার মতন এত সংগ্রাম করে আমাকে পায়নি। তুমি বেস্ট, তুমি সেরা। আমি সারা জীবন তোমার কথা মনে রাখবো।
আমি কখনো এমন কিছু ভাবিনি।
তাহলে আর দেরি করো না, এখনই শুরু করো।
হীরফ তার দুই হাত দিয়ে জড়িয়ে ধরল প্রার্থনাকে। তারপর বলল,
এই দিনের জন্যই আমি আমার মাথা বাঁচিয়ে রেখেছিলাম।
কোনো ক্ষতি হতে দিইনি। এই মাথা এখন থেকে শুধুই তোমার।
প্রথম তোমার মাথা দেখেই আমি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। এত রসালো মাথা আমার আগের আটজন সঙ্গীর মধ্যে কারো ছিল না।
হীরব বাড়িয়ে দিল ওর মাথাটা প্রার্থনার দিকে। বড় বড় দাঁত দিয়ে কামড়ে প্রার্থনা হীরবের গলা থেকে মাথাটা আলাদা করে দিল। তারপর সঙ্গমরত অবস্থায় মহা আনন্দে খেতে থাকলো হীরবের মাথাটা। এই অবস্থায় সবুজের জ্ঞান ফিরতে সে তার অবশিষ্ট চোখ দিয়ে দেখল হীরব আর প্রার্থনা সঙ্গম করছে, আর প্রার্থনা হীরবের মাথাটা খেয়ে প্রায় শেষ করে দিয়েছে। সবুজ জানে এখন আর ওর কিছু করার নেই, এইবারে প্রার্থনার সব ডিম থেকে হীরবের বাচ্চাই বেরোবে। মনে মনে খুব রেগে গেল সবুজ। সোজা প্রার্থনার সামনে এসে ওকে বলল,
কেন, আমি কি যোগ্য ছিলাম না? আমার মাথা কি সুস্বাদু ছিল না?
প্রার্থনা কোনো উত্তর দিল না। হীরবের সাথে কাটানো এই বিশেষ মুহূর্তটা সে একটা ফালতু তর্ক করে শেষ করতে চায় না। হীরবের নিথর জড়দেহটা এখন পড়ে রয়েছে প্রার্থনার পাশে। মনের পরম তৃপ্তি নিয়ে প্রার্থনা চলে গেল ধীরে ধীরে। সবুজ রাগে তাকিয়ে থাকল হীরবের দেহটার দিকে। হিংসায় তার চারটে পাই কাঁপছে। এইভাবে সবুজের পড়ে থাকার কথা ছিল, কিন্তু সেই জায়গায় রয়েছে এই পুচকে ছোট্ট হীরবটা। সে সত্যিই জিতে গেছে আজ। জীবনের শেষ অধ্যায় সে খুব অল্প দিনেই সম্পূর্ণ করে ওর জিন পরবর্তী প্রজন্মকে দিয়ে যেতে সক্ষম হয়েছে। আর কিছুদিন পর ওর জিন নিয়েই কয়েকশো জীবন জন্ম নেবে এই জঙ্গলে।
এতক্ষণ শুনছিলেন সঙ্গিনী, লেখক শুভঙ্কর মজুমদার, গল্প পাঠে পুষ্পিতা, হীরব ও চেলার চরিত্রে সূর্য, সবুজের চরিত্রে অশান্ত এবং প্রার্থনার চরিত্রে অদিতি, আবহ সঙ্গীত, স্পেশাল এফেক্টস এবং সমগ্র পরিকল্পনায় সূর্য। সঙ্গিনী গল্পের লেখক শুভঙ্কর মজুমদারকে সাসপেন্স নাইট ভলিউম 3 এর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই এত সুন্দর একটা গল্প আমাদের সকলকে উপহার দেওয়ার জন্য। আপনার লেখা গল্প যদি সাসপেন্স নাইট ভলিউম 3-তে শুনতে চান তাহলে দেরি না করে শীঘ্রই পাঠিয়ে ফেলুন আমাদের। গল্প পাঠাতে মেল করুন sdentertainment1823@gmail.com এই মেল আইডিতে। একটি বিশেষ অনুরোধ আপনাদের সকলের কাছে, গল্পটা আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন সদস্য হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে আমাদের পাশে থাকুন। আপনাকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আগাম শুভেচ্ছা ও ভালোবাসা। ফিরছি খুব শীঘ্রই সাসপেন্স নাইট ভলিউম 3 এর আরও একটা নতুন গল্পকে সঙ্গে নিয়ে। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন সাসপেন্স নাইট ভলিউম 3, শুধুমাত্র SD entertainment YouTube চ্যানেলে।